সুখী থাকতে চাইলে নিজের পার্সোনাল কথা কাউকে শেয়ার করবেন না। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। নতুন দিনে নতুন একটি vlog ভিডিও স্টার্ট করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ভোর পাঁচটা বাজে আমি ভিডিওটা শুরু করলাম। ফজরে নামাজ পড়তে উঠে ওয়েদারটা খুবই ভালো লাগছিল, তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। সকালে আমি নামাজ পড়ে ঘুম গিয়েছিলাম, ঘুম থেকে উঠে তারপর আমি কিছু জামা কাপড় ধুয়ে গোসলও সেরে নিয়েছি। আমাদের এখানে মাইকিং করেছিল যে কারেন্ট থাকবে না, সেই কারণে আমি গোসলটাও সেরে নিলাম। আমাদের এখানে কিন্তু এখন কার্ড মিটার দিয়েছে। কার্ড মিটারের জন্য কিন্তু যখন তখন ব্যালেন্স শেষ হয়ে যাচ্ছে, আর সেই কারণে কিন্তু আমাদের পানিটাও সেইভাবে থাকছে না। আর একটা কথা হচ্ছে যে আমাদের এখানে কিন্তু এক সপ্তাহ যাবৎ ওয়াইফাই ডেটা কিচ্ছু নেই। আপনাদের এখানে আছে কিনা আমি জানি না, সম্ভবত পুরা বাংলাদেশের মধ্যে এটা শুরু হয়েছে। আর নেটে তো কথা বলা যাচ্ছে না, মোবাইল থেকেও টাকা ব্যালেন্স করাও যাচ্ছে না, আর ব্যালেন্স না করতে পারলে কিন্তু কার্ড মিটারে টাকাও ভরা যাচ্ছে না। তো রাত্রেবেলা আম নিয়ে এসেছিল, কিছু বাজার নিয়ে এসেছিল, আর এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে আমরুপালি নিয়ে এসেছিল একশো টাকা কেজি, আর বেগুন নিয়ে এসেছিল আশি টাকা কেজি, আর পটল নিয়ে এসেছিল চল্লিশ টাকা কেজি। এখানে হাফ কেজি করে আছে। আর এখানে লইট্টা শুটকি নিয়ে এসেছিল। লইট্টা শুটকি আপনাদের খেতে কেমন লাগে? আমার তো পেঁয়াজ দিয়ে খেতে বেশ ভালো লাগে, তবে এখন পেঁয়াজের দাম প্রচুর, পেঁয়াজ তো আর খাওয়া যাবে না, শুধু পেঁয়াজ উপর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে বলতে হবে যে পেঁয়াজ দিয়ে রান্না করছি। আর ছোট শুটকিও নিয়ে এসেছিলো, আর একটা কাঁঠাল। সব কিছু সেরে নিয়ে আমি এখন সকালের ব্রেকফাস্টটা করে নিব। তো ব্রেকফাস্ট করার জন্য আমি বাসায় কিছুই তৈরি করি না, শুধু এখানে বাহির থেকে এক প্যাকেট রুটি আর জেলি নিয়ে এসেছি। এই জেলিটা কিন্তু রুটির সাথে থাকে। আর কারেন্ট যেহেতু নেই সকাল সকাল, তাই ভাবলাম ব্যালকনিতে ভিডিওটা করলে স্পষ্ট দেখা যাবে। তো আমি জেলিটাকে লাগিয়ে নিয়ে খুব মজা করে খেয়ে নিচ্ছি। আমি কিন্তু খাওয়ার শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবারটা শুরু করেছি। অনেকেই মন্তব্য করতে পারেন যে খাওয়া শুরু করার আগে কেন বিসমিল্লাহ বললাম না, ওইটা আমি মিউট করে দিয়েছি। আশেপাশে বৃষ্টির শব্দ হচ্ছিল, সেই কারণে আপনাদের হয়তো বিরক্ত লাগতে পারে। আচ্ছা, এখনও পর্যন্ত যারা একটি লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল।
তারপর আমি রুম ঝাড় দিয়ে বিছানা গুছিয়ে হাঁড়ি পাতিল ধুয়ে তখন এগারোটা বাজে। এরপরে আমি তিনটা আম নিয়ে নিয়েছি। আমি ভাবছিলাম যে আমগুলো একটু কাঁচা হবে আর ব্যালকনিতে বসে বসে লবণ মরিচ দিয়ে খেতে বেশ ভালো লাগবে। তো কাটার পর দেখলাম আমগুলো শক্ত ঠিক আছে, কিন্তু ভিতর দিয়ে একবারে পেকে গেছে। আর আমি একটু ডিজাইন করেও কেটে নিয়েছি। ডিজাইনটা দেখতে কেমন লাগছে জানাবেন। কার কার আম খেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আম আমার অনেক ফেভারিট খাবার। আপনাদের কেমন লাগে জানাবেন। আচ্ছা ফ্রেন্ড, ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায় শেয়ার করে দেবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মধ্যে। একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেকটা সময় লাগে। আপনারা যদি আমাদের মতো ছোট ইউটিউবারদের একটু সহযোগিতা সহানুভূতি না দেখান তাহলে কিন্তু আমরা কখনোই আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো না। আর বৃষ্টি হচ্ছিল, আপনাদের কিন্তু এই দৃশ্যটা একটু দেখিয়ে দিচ্ছি। আশেপাশে কিন্তু বৃষ্টির শব্দও চলছে, তবে বৃষ্টিটা অনেকটাই হচ্ছে। উপর থেকে বৃষ্টিটা হয়তোবা আমি দেখাচ্ছি কতটা স্পষ্ট বুঝতে পারছি না। তো আমি এখন রান্না করতে চলে এসেছি। তো জামাটা একটু চেঞ্জ করে নিলাম, যেহেতু জামাটা একদম নতুন আর একটু দাগ টাগ লেগে যেতে পারে হলুদের, তাই জামাটা চেঞ্জ করে আমি একটা রান্নার কাপড় পরে নিয়েছি। রান্না করতে যে কাপড় লাগে সেটা পরে নিয়েছি। তারপর আমি ভাতটাকে বসিয়ে দিয়েছি আর এখানে ইলিশ মাছ নিয়েছি। এই ইলিশ মাছটা কিন্তু অনেক বড় সাইজের ছিল আর অনেকটাই তেল উঠেছিল, তবে আমি এক্সট্রাভাবে কিন্তু তেলটাকে ওঠাইনি। তো মাছটাকে বাছতে দিয়ে আমি এখন কিছু কাটাকাটি করে নেব। আজকে আমি রান্না করছি ইলিশ মাছ দিয়ে বেগুন। ইলিশ মাছ বেগুন রান্না করলে কতই না ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন। তো আমি বেগুনটাকে দেখতে পাচ্ছেন কেটে নিচ্ছি, এরপরে মাছটাকে আবার উল্টে দিতে যাচ্ছি। আমি বেগুনের সাথে কিছু আলুও ব্যবহার করব, কারণ আলু খেতে আমার অনেক ভালো লাগে। তবে আলু তো আর খাওয়া যাবে না। আলুর কেজি হচ্ছে একশো বিশ টাকা কেজি, এখন কত হয়েছে আমি বলতে পারবো না। দেখা যায় আমাদের যদি এইভাবে আলুর দাম বাড়তে থাকে তাহলে আলু উপর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খেয়ে নিতে হবে, মানে দেখাতে হবে। যেরকম আছে না আগেরকার এলা আগেরকার মানুষে মাছ রান্না করার পরে কিন্তু তারা মাছের ঝোলটা খেয়ে নিয়ে তারপরে আবার মাছটাকে পানি দিয়ে রান্না করতে, ওই রকমটা করতে হবে। তো আমি কিন্তু সব কিছু আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে দেখাচ্ছি, আমি এক্সট্রাভাবে কিন্তু আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি না। তো আমার এখানে যা যা লাগে সব কিছু দিয়ে নিচ্ছি। মাছ ভাজার পর আমি আলু ভেজে নিয়েছি, বেগুন ভেজে নিয়েছি, তারপরে হাফ চামচ আস্ত কাঁচা জিরা আর পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়ে পানি দিয়ে সবগুলো মশলা দিয়ে নিয়ে নাড়াচাড়া করে তারপর আলু মাছ একসাথে দিয়ে নিয়েছি। আপনারা ভাবছেন যে মাছটা হয়তো আমি দিয়েছি এটা ভেঙে যেতে পারে, তাই না? আমি রান্না শেষে আপনাদেরকে দেখাবো। মাছ যদি ঠিকঠাক করে রান্না করা যায় একদমই কিন্তু মাছটা ভেঙে যাবে না। তবে সবাই আমার চেয়ে ভালো রান্না করতে পারেন, আমি আপনাদের মতো এতটাও ভালো রান্না করতে পারি না। তবে আমি যেভাবে রান্না করি সেটাই আমার কাছে আলহামদুলিল্লাহ। দেখেন মাছটা কিন্তু একদমই ভাঙিনি, আমি কিন্তু কষিয়েও নিয়েছি, একদম পানি নেই। এখন একটু ঝোল দিয়ে দিব। একটু মাখা মাখা রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি কিন্তু এখানে তেমন কোনো মশলাই ব্যবহার করিনি, বাটা মশলা, হাতের কাছে যেগুলো শুকনো মশলা ছিল সেইগুলো দিয়ে নিয়েছি। অনেকে মনে করেন ইলিশ বেগুন রান্না করতে এক গাদা মশলা দিতে হয়, ওরকম কোনো ব্যাপার না। আপনি যদি ঠিকঠাকভাবে রান্না করতে পারেন তাহলে অল্প কিছু দিয়ে রান্না করলেও অনেক ভালো লাগে। তো বলতে বলতে কিন্তু আমার ভাতটাও হয়ে এসেছে, আর আমি ভাতের মারটা গেলে নিয়েছি আর আশেপাশে যে হাঁড়ি পাতিলগুলো ছিল ধুয়ে নিয়েছি। মাছটা কিন্তু অলরেডি আমার রান্না করা হয়ে গেছে। তো দুপুরবেলা কিন্তু আমার বাসায় পান্তা ভাত ছিল, আমি কিন্তু পান্তা ভাত খাবো। আর এই যে মাছ রান্নাটা করেছি সেটা রাত্রে খাবো। ভাত একটু বেশি করেই রান্না করেছি, কারণ সকালে আবার খেতে পারবো। তো আমি এখানে ডাইনিং টেবিলে এসে ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নিয়েছি। আমার ডাইনিং টেবিলটা এতটাও বড় না, তবে যতটুকু আছে আলহামদুলিল্লাহ। তো এখন আমি রান্না করে রাখা ভাত তরকারি নিয়ে এসে এখানে রেখে দিব। তো আমি আসরের নামাজ, মাগরিবের নামাজ সব কিছু পড়ে নিয়ে তারপর এশারের নামাজ পড়ে ভাত খেতে বসে গেছি। ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।